খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, রাতে বেসরকারি হাসপাতালের সামনে দুদুম্বার পরিস্থিতি, গুলির শব্দে কেঁপে উঠল হাসপাতাল। আর সেই গুলি রুগীর পরিবারের সদস্যরা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে এবং রাতেই ছুটে যায় সেখানে পুলিশ। পুলিশ ও হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, দুর্গাপুরের অঙ্গদপুরের বাসিন্দা বাসুদেব পাল, তিপ্পান্ন বছর বয়স, পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে গত বৃহস্পতিবার হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তার আঘাত গুরুতর ছিল বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। সেই কারণে আরও ভালো চিকিৎসার জন্য পরিবারের লোকেদের অন্যত্র নিয়ে যাওয়ার সেখান থেকে পরামর্শ দেওয়া হয়েছিল। অন্যদিকে আহত ব্যক্তির পরিবারের সদস্যরা দাবি করে, হাসপাতাল কর্তৃপক্ষ তাদের সাথে কোনো যোগাযোগই করেনি, এমনকি তারা রোগীকে দেখতে যেতে চাইলেও দেখা করতে দেওয়া হয়নি বলে অভিযোগ। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে শুক্রবার রাতে হাসপাতালে বিক্ষোভ দেখাচ্ছিলেন বাসুদেব পালের পরিবারের লোকজন। বিক্ষোভ সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাসুদেব পালের পরিবারের একাধিক ব্যক্তি একসাথে হাসপাতালে ঢুকতে চেয়েছিলেন। চিকিৎসকদের সঙ্গে দেখা করার দাবি জানাচ্ছিলেন তারা। হাসপাতাল সেই অনুমতি না দেওয়ায় বচসা শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সে সময় হাসপাতালে নিরাপত্তা রক্ষীদের সাথে বচসা ও ধাক্কাধাক্কি শুরু হয় রোগীর পরিবারের লোকের জন্য। এরপর পুলিশ থামাতে গেলে তাপস রায় নামে এক রোগীর আত্মীয় আগ্নেয়াস্ত্র বের করে পরপর তিন রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। এরপরই ঘটনাস্থলে যায় দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ এবং এই ঘটনায় মূল অভিযুক্ত তাপস রায় সহ চারজনকে গ্রেপ্তার করেছে দুর্গাপুর থানার পুলিশ। উদ্ধার করা হয়েছে আগ্নেয়াস্ত্রটি। ধৃতদের নাম তাপস রায়, অমিত কর্মকার, অনিমেষ পাল ও অজিত হাজরা। আজ মানে শনিবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।